স্বাগতম আজকের রাশিফলে। আজ বৃহস্পতিবার আর আজকের বিশেষ রাশি হলো মেষ। মেষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি শুরু হবে আত্মবিশ্বাস আর ইতিবাচক ভাবনার মধ্য দিয়ে। দীর্ঘদিন ধরে যেটা আপনাকে ভাবাচ্ছিল সেই সমস্যার একটি সহজ সমাধান আজ নিজের থেকেই সামনে এসে দাঁড়াবে। কাজের জায়গায় নতুন সুযোগ আসতে পারে। বিশেষত যারা নেতৃত্বের ভূমিকায় থাকেন তাদের জন্য আজকে সিদ্ধান্ত নেওয়ার দিন। নিজের মত প্রকাশ করতে দ্বিধা করবেন না, কারণ আজ আপনার কথাতেই ওজন বেশি। ব্যবসায় যারা আছেন তাদের জন্য আজ অর্থলাভ বা নতুন চুক্তির ইঙ্গিত রয়েছে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রতিটি দিক দেখে তারপরে পদক্ষেপ নিন। প্রেমে আজ মান অভিমান মিটে গিয়ে সম্পর্ক আরও গভীর হতে পারে। সিঙ্গেলদের জীবনে কারো স্নিগ্ধ উপস্থিতি মন ভালো করে দিতে পারে। শরীর একটু ক্লান্ত লাগতে পারে, তাই মানসিক চাপ এড়িয়ে চলুন। সন্ধ্যায় পরিবারের সঙ্গে সময় কাটালে মন ভালো হয়ে যাবে। এটাই ছিল মেষ রাশির আজকের রাশিফল। শুভ হোক আপনার দিন। ধন্যবাদ।